ওবায়দুল কাদের কয়, খেলা হবে, খেলা হবে। ও স্টেজ ভাঙ্গা পড়ে গেছিল এখানে। ভালো ভালো মহিলার অভিশাপ আছে এই হাসিনার উপরে। এই করুণা হইল না কে? এত মানুষ মরলে মরলো না কে করুণায়? হ্যাঁ, মরলো না কে? আমরা চাই না। আমি চাই খালেদা জিয়া থাকুক, আমি চাই খালেদা জিয়া থাকুক, যে আমার পেটের ভাত জোগাড় করে দিচ্ছে, আমি তারে চাই। আমি এই হাসিনা 14 খানদানরে যদি ধুলায় মিশা দিত তাইলে খুশি হইতাম দুনিয়ার উপরে। এই দরকার নাই, আমরা নতুন সরকার চাই। আগে এই যে আগের আমলে শুনছি যে মেয়েরা বলে মাথার কাপড় হালাইয়া রাস্তায় হাঁটতে পারতো না। আর এই রাস্তায় রাস্তায় মেয়েরা অবৈধ কাম করে, দেহ ব্যবসা করে, এই খানকির লেগা। আজকে আমার আজকে দুইটা সন্তান দাদা, আমার দুইটা সন্তানরে আমি পারমু 60 টাকা 70 টাকা চাইলের ভাত খাওয়াইতে? আমি তো নিজে না খাই থাকি, তাহলে আমার বাচ্চাগুলো আমি কেমনে খাওয়াবো কন? এর লেগে আমি চাই ধানের শীষ জিতুক। আমি ধানের শীষের ভোট দেই। আমার 14 খানদান ধানের শীষ।
আপনি ধানের শীষে ভোট দিতে চান?
হ্যাঁ, অবশ্যই।
ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দিয়ে দিতে পারলে বাংলাদেশে শান্তি আসবে।
হ্যাঁ।
আপনাদের অভাব থাকবে না, আপনারা দুবেলা দুমুঠো খেতে পারবেন।
খাইতে পারবো। হ্যাঁ।
এবং এই ভোটচোর স্বৈরাচার হাসিনা সরকারকে আপনি
এই সরকার আমরা চাই না, এই সরকার আমরা চাই না। ওই যে ওবায়দুল কাদের কয়, খেলা হবে, খেলা হবে। ওর মা স্টেজ ভাঙ্গা পড়ে গেছিল এখানে।
তা আপনি কি ওবায়দুল কাদেরের সাথে খেলতে প্রস্তুত আছেন?
অবশ্যই আছি। উনি হইলো মদ্দার, আমি হইলাম মাইগ্যা। আমি ধানের শীষ চাই, ধানের শীষ।
শেখ হাসিনা তো আপনার পুলিশ দিয়ে আপনাকে ধরাই গ্রেপ্তার করবে।
এই খালেদা জিয়ার যে শেখ হাসিনা
আমি এটি ভয় পাই না, আইসি একলা, যাবো একলা, কেউ যাবে না। আই দুইটা নয়ন বন্ধ করলে এই দেহ আমার, আমি কইতে পারবো না যে এই দেহ আমার। তাহলে এই দেশের দরকার আছে? আমি চাই খালেদা জিয়া, আমি চাই খালেদা জিয়া, আমি চাই তারেক রে, আমি চাই জিয়া রহমান রে, আর কেউ রে আমি চাই না।